আবারও নেট অফ করে দিলি। Why like this, why? তোরা দেশের জনগণের কথা ভাবলি না, একবার প্রবাসী ভাইদের কথাও চিন্তা করলি না। আমাদের অপরাধ কি? আমরা তো যুদ্ধ করি না, আমরা তো তোদের চাই একদম বড় যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা আমরা। তোদের কি, তোদের কাছে কি পাওয়ার আছে? হ্যাঁ, এই যে তোরা নেট অফ করো আবার চালু করো, এ ক্ষমতা তোদের দেশে কেটা? তোরা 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 কি চাও? তোরা প্রবাসীদের এরকম কেন কষ্ট দিতে আসো? প্রবাসী ভাইদের সারাদিন ডিউটি করিয়া, বারো ঘন্টা ডিউটি করে একটু মা বাবার সাথে স্ত্রীর সাথে কথা বলবে, তোরা এরকম শুরু করছে কেন? হ্যাঁ, তোরা দেশের জনগণের কথা চিন্তা করা লাগবে না? প্রবাসীদের কথা চিন্তা করা লাগবে না? প্রবাসীদের ট্যাক্সের টাকা হইলে বাংলাদেশ চলে, প্রবাসীদের পরিশ্রমের টাকা হইলে বাংলাদেশ চলে। কিন্তু তোরা একটা কি একটা ক্ষমতা পাই রয়েছে, নেট একটু দেশে ঝামেলা হইলেই নেট অফ করে দাও। Why like this? দেশের জনগণের কথা চিন্তা করা লাগবে না? না না শুধু নিজেদের কথা চিন্তা করলেই হইবে? হ্যাঁ, এই প্রবাসীদের মনের কষ্ট বাক নেবে কেডা? হ্যাঁ, তো শত শত যুবক আছে, শত শত জনগণ আছে, প্রবাসীদের কষ্টের মনের দুঃখের কথা নেবে কেরা? হ্যাঁ, প্রশ্নের জবাব দাও। তোমরা কি চাও? জনগণের কাছে কি চাও? জনগণের ভালোবাসা চাও? তোমরা তো জনগণের তো আর ভালোবাসা তোমাদের দিতে আসে না। যদি ভালোবাসা দিতে তাহলে দেশটারে এরকম পরিবেশে নিয়ে ফেলাইতো না। তোমাদের আর ভালোবাসা দেবে না, ভালোবাসার দরকার নাই। তোমাদের কাছে ক্ষমতা আছে খালি নেট বন্ধ করার, অফ করার আর বাহিনী নিয়ে যুদ্ধ করার। তোমাদের সাধারণ জনগণ আর চায় না। যদি চাইতে তাহলে এরকম যুদ্ধ আর শুরু হইতো না বাংলাদেশে। আর তোমরা নেট করে যে নেট অফ করে যে প্রবাসীদের মনে যে কষ্ট দিতে আসো, এই কষ্টের বরদোয়াই তোমরা শেষ হয়ে দেবা, এই প্রবাসীদের বরদোয়াই তোমরা শেষ হয়ে দেবা। তোমরা নেট চালু করো, অফ করো, আমি একটা কথা বললে রাই, আমি একটা কথা বললে রাই, যত বাংলাদেশের যত ডিফেন্স বাহিনী বা সরকার বাহিনী যারা আছে, এটা হলে প্রবাসীদের ট্যাক্সের টাকা হইলে চলে। প্রবাসীদের মনে কষ্ট দিও না, তাইলে তোমরা ধ্বংস হয়ে যাবা, ধ্বংস হয়ে যাবা। কথাটা মনে রাখো।